খালেদা জিয়ার মার্কা, আশরাফ ভাইয়ের মার্কা, মির্জাপুরের মার্কা, মির্জাপুরের মার্কা।
বিরুদ্ধে একটা ভুয়া নিউজ বেরিয়েছে, দর্শন কাল দর্শন নোটিশ দিয়েছে, এটা একটা ভুয়া নিউজ যে বা যারা করেছে আপনারা কেউ শেয়ার করবেন না, কারণ করলে সে হয়তো বা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। কৃষকের উন্নতি করার জন্য আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরো একুশ বছর আগে কিন্তু উনি চিন্তা করছেন। গত বছর ডিসেম্বরে আমরা জানি নরসিংদীতে ওনারা বলে উনি বলেছিলেন যে আমি আরো বিশ বছর আগে চিন্তা করি, আপনারা এখন যা চিন্তা করেন। তো এখনকার যুগে এটা আরো সহজ। এই জন্য আমি বলি আপনাদেরকে যে আপনারা চিন্তা করবেন না, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি উনি যদি ক্ষমতায় আসতে পারেন তাহলে কৃষকের সে সমস্যাগুলো সমাধান হবে, বীজের সমস্যা হবে না, উৎপাদনের সমস্যা হবে না, বিপণনের সমস্যা হবে না, বিক্রয়ের সমস্যা হবে না, আপনাকে বসে থাকতে হবে না কোথাও কোনো কিছু নিয়ে। এবং অনলাইনের মাধ্যমে ঢাকা সহ সারা বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনার পণ্য চলে যাবে। এই যে উন্নত ব্যবস্থা, এটা এটার মধ্যে আছে। এবং হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের স্বাধীনতার কথা আছে, যা যা ধর্ম সে সে পালন করবে। এগুলো গত সরকার দেখেনি, তার নজরে ছিল না। সতেরো বছর থাকাকালীন সময়ও দেখেছি আমরা পণ্য বা দাম ওঠানামা করতো। এই জন্য আমি বলবো যে আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ করতে চাই। এবং আপনারা যাতে তৃণমূলের মানুষ আর খুশি হন, এখানে বসে আপনি ব্যবসা করবেন, আপনি একটা ব্যবসা করছেন আরো চারটা ব্যবসা বাড়াতে পারবেন, ঢাকার বিভিন্ন সাইড থেকে আপনি আনতে পারবেন, বিক্রি করতে পারবেন। কমার্স বিজনেস আছে সেটা ডেভেলপ উনি করবেন, ই কমার্স মানে অনলাইন বিজনেস ডেভেলপ করবেন বেকারত্ব মোচনের জন্য। কাজে এক কোটি লোকের কর্মসংস্থান করবেন আগামী আঠারো মাসে। এই যে জিনিসগুলো আছে এটা অনেক ক্ষমতা না এসে উনি এখন থেকে প্ল্যান করছেন। সেই জন্য আমি বলবো যে আমাদের দল বিএনপি আগামী দিনে যেটা ক্ষমতা আসে সেই জন্য আপনারা সবাই মিলে কাজ করবেন এবং ধানের শীষকে পাশ করানোর জন্য প্রত্যেকটা মানুষ উঠে পড়ে লাগবেন। কে কি বললো না বলে চিন্তা করবেন না। মার্কাটা কি? মার্কাটা কি? আমার তোমার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, উন্নয়নের মার্কা, একত্রিশ দফার মার্কা, রায়পুরের মার্কা, আমরা মিন্টু ভাইয়ের মার্কা, সবাই আমরা এই ধানের শীষটা নিয়ে এগিয়ে যাব। আমরা ঐক্যের মধ্যে আছি, আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। একটা ভুয়া নিউজ বেরিয়েছে, দর্শন কাল দর্শন নোটিশ দিয়েছে, এটা একটা ভুয়া নিউজ যে বা যারা করেছে আপনারা কেউ শেয়ার করবেন না, কারণ এ করলে সে হয়তো বা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজে তথ্য কোনো যাচাই বাছাই না করে কেউ কোনো তথ্য অনর্থক ফেসবুকে ছাড়বেন না, কারণ যাচাই বাছাই করে ছাড়বেন। যে যত বড় প্রত্যাশা আছে সবাই মিলে আমরা একসাথে কাজ করি এবং আগামী দিন যাতে আমরা সবাই মিলে এই ধানের শীষকে পাশ করাতে পারি সেই জন্য আমরা সবাই একসাথে এগিয়ে যাব এবং আপনারা আমাদের পাশে থাকবেন, এই ইউনিয়নে সবাই মিলে একসাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আমার তোমার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, উন্নয়নের মার্কা, একত্রিশ দফার মার্কা রায়পুরের মার্কা, আমরা মিন্টু ভাইয়ের মার্কা।